আজ থেকে পাঁচশো চল্লিশ বছর পূর্বে শ্রীধাম নবদ্বীপের মাঝে কলিযুগ পাবন অবতার দয়াল শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, যিনি শচী মায়ের কোলে কৃপা করে নেমে এলেন বাবা। শচী মায়ের আনন্দ মুখর আঙিনায় ভগবান করুণা করে অবতীর্ণ হলেন। শাস্ত্র বলছেন ধন্য কলিযুগ ধন্য, বলে কেন না অবতীর্ণ শ্রী চৈতন্য। এই কলিযুগে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, যিনি প্রেম দাতা, যিনি প্রেম দেওয়ার জন্য নেমে এলেন বাবা। প্রেমদাতা প্রেম দেওয়ার জন্য এলেন। রাধে রাধে। তিনি দুষ্টুকে দমন করতে আসেননি, দুষ্টতাকে দমন করতে এসেছেন। তিনি চোরকে শাস্তি দিতে নয়, চুরি করার মানসিকতাটাকে ধ্বংস করবার জন্য এসেছেন। সত্যযুগের ভগবান অসুরকে বধ করলেন, ত্রেতা যুগের ভগবান রাবণকে বধ করলেন, দ্বাপর যুগের ভগবান কংসকে বধ করলেন, কিন্তু কলিযুগের ভগবান তিনি কাউকে বধ করতে আসেননি, তিনি দুষ্টতাকে দমন করতে এসেছেন, আসুরিক প্রবৃত্তিটাকে ধ্বংস করবার জন্য এসেছেন বাবা। সেই প্রেমময় দয়াল শ্রীকৃষ্ণ চৈতন্য ভগবান, যিনি আমার মতো দুরাচারী, পাপাচারী, অত্যাচারী, কামাচারী জীবকে করুণা করবার জন্য নেমে এলেন। আহা, রাধে রাধে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, যে ভগবান জগতের জীবকে প্রেম দিতে আসছেন, পরিত্রাণায় সাধু নামে বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
হরি বল।
সাধুদের পরিত্রাণ করতে, দুষ্টের দমন করতে, ধর্মকে প্রতিষ্ঠা করতে। তাই শাস্ত্র কি বলছেন? ওগো পাপীর তরে পাপীর তরে আসেন ভগবান,
ও গো পাপির তরে পাপির তরে আসেন ভগবান, আর পাপির তরে পাপির তরে আসেন ভগবান।
ওরে এই ব্রহ্মাণ্ডে কাণ্ডে কাণ্ডে, বলি এই ব্রহ্মাণ্ডের কাণ্ডে কাণ্ডে দেখো ভক্ত গুণগান আসেন।
আসেন ভগবান। ও গো পাপের তরে পাপের তরে আসেন ভগবান, পাপের তরে পাপের তরে আসেন ভগবান।
ওরে বহু পাপী আর এক ভগবান, ওরে বহু পাপী আর এক ভগবান, অগ যুগে যুগে হয় অধিষ্ঠান।
বহু পাপী ভগবান, ওগো যুগে যুগে হয় অধিষ্ঠানে,
আবার ত্রেতাতে রাম অগদা পরে শ্যাম,
ত্রেতাতে রাম দ্বাপরে শ্যামে
আবার কলিতে গৌরাঙ্গ হই আসেন।
আসেন ভগবান। ওগো পাপের তরে পাপের তরে আসেন ভগবান, পাপের তরে পাপের তরে আসেন ভগবান, আসেন ভগবান, আসেন ভগবান।
মাননীয় ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ভগবান প্রেমময় আনন্দময়, তিনি আমাদেরকে আনন্দের সন্ধানটা দেওয়ার জন্য এসেছে। আপনি কীর্তন শুনছেন, আপনি কীর্তন করছেন, আপনি ভজন করছেন, আগে আপনাকে লক্ষ্যটা স্থির করতে হবে। আমি কীর্তন শুনতে যাচ্ছি, কেন যাচ্ছি? আমার ছেলেটার চাকরির জন্য যাচ্ছি, না আমার মেয়ের বিয়ের জন্য যাচ্ছি, না আমার একতলা বাড়ি দুতলার জন্য যাচ্ছি, না আমি ভগবানকে পাওয়ার জন্য যাচ্ছি? আগে লক্ষ্যটাকে স্থির করতে হবে বাবা। আপনারা সকলে জানেন যে গুরু দ্রোণাচার্যের অনেক ছাত্র ছিল।
সমস্ত ছাত্রদেরকে ডেকে আজকে পরীক্ষা হবে, আর পরীক্ষায় যিনি ফার্স্ট হবে তিনি আমার সবথেকে প্রিয় ছাত্র হবে। পরীক্ষাটা কিরকম হবে বলে, একটা গাছের ডালে একটা মাটির পাখি বসানো আছে। ওই পাখির ডানাতে নয়, দেহতে নয়, হাতে নয়, পায়ে নয়, পাখির চোখটাকে লক্ষ্য ভেদ করতে হবে। এতদিন তোমাদের আমি দেখিয়েছি, শিখিয়েছি, আজকে লক্ষ্য ভেদ করে দেখাও দেখি কে পারে। সমস্ত ছাত্ররা এক জায়গায় দাঁড়িয়েছে, এক এক করে পরীক্ষা দিচ্ছে। কেউ তীরটা নিয়ে পাখির গায়ে মারছে, কেউ বুকে মারছে, কেউ ডানাতে মারছে, কিন্তু লক্ষ্যটাকে ভেদ করতে আর কেউ পারছে না। এক এক করে সব আসছে, সব ফেল করে করে যাচ্ছে। যেতে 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 এমন সময় গুরু দ্রোণাচার্য অর্জুনের দিকে তাকিয়েছে, বাবা এবার তোমার পালা, তুমি এসো, তুমি লক্ষ্য ভেদ করে দেখাও, দেখি তুমি পারো কিনা। অর্জুন গুরুদেবকে প্রণাম করে তীর ধনুকটা হাতে নিয়ে চোখটাকে বন্ধ করে গুরুকে প্রণাম করে আর তীরটা হাতে নিয়ে লক্ষ্যটাকে ভেদ করবেন কিভাবে? প্রথমে কিছুক্ষণ স্থির হয়ে গেলেন, তারপরে যেই তীরটাকে ছুঁড়ে দিলেন, যেই তীরটাকে ছুঁড়ে দিল অমনি পাখির চোখটাকে লক্ষ্য ভেদ হয়ে গেল। যত যত ছাত্র ছিল সবাই হাতে তালি দিল, অর্জুনের প্রশংসা করল। গুরু দ্রোণাচার্য বুকে জড়িয়ে ধরলেন, বললেন দেখো তোমরা কেউ পারলে না, অর্জুন পেরেছে। অর্জুন কিভাবে পারলো আজকে তোমাদের সবার কাছে বলবে। বলো অর্জুন, তুমি কি করে লক্ষ্য ভেদ করতে পারলে যেটা কেউ পারলো না? বললেন গুরুদেব, আপনি যখন বললেন পাখির চোখটাকে লক্ষ্য ভেদ করতে হবে, আমি তখনই প্রথমে পাখিটা যে গাছে বসে আছে গোটা গাছটাকে দেখলাম। তারপর না গোটা গাছটাকে দেখে গাছটা থেকে চোখটাকে সরিয়ে নিলাম, সরিয়ে নিয়ে পাখিটা যে ডালে বসে আছে সেই ডালটাকে দেখলাম। তারপর না সমস্ত ডাল থেকে চোখটাকে সরিয়ে নিয়ে আমি গোটা পাখির দেহটাকে দেখলাম। তারপরে ধীরে ধীরে পাখির দেহ থেকে চোখটাকে সরিয়ে আমি পাখির মুখটাকে দেখলাম। পাখির মুখটা দেখে ধীরে ধীরে মুখ থেকে চোখটাকে সরিয়ে নিয়ে পাখির চোখ আর আমার চোখ একটা জায়গায় কেন্দ্রীভূত করলাম। আর ওই চোখে চোখ যখন মিলে গেল তখন পাখির চোখটাকে লক্ষ্য করে তীরটাকে ছুঁড়ে দিলাম, আর অমনি লক্ষ্য ভেদ হয়ে গেল।
শিশুর নেহারি লক্ষ্য মাতৃস্তনপানে, মাতালের স্থির লক্ষ্য মদিরা সন্ধানে, সতী খুঁজে পুজিবারে পতির চরণ, কুলটার লক্ষ্য হরে কিসে পরমন, বাঁদরের লক্ষ্য শুধু ফলের বাগান, শুকুনির লক্ষ্য দূর ভাগাড়ের সন্ধান, শৃগালের লক্ষ্য মৃতদেহ লইয়ে টানাটানি, আর নিন্দুকের লক্ষ্য শুধু পরনিন্দা গ্লানি, জ্ঞানীর লক্ষ্য শুধু তর্ক উপার্জন, আর ভক্তের লক্ষ্য শুধু শ্রীহরির চরণ।
হরি বল।
ভক্তের লক্ষ্য শুধু শ্রীহরির চরণ। তাই আপনাকে আগে লক্ষ্যটা স্থির করতে হবে। আপনি যেটা চাইছেন সেই জায়গায় আপনাকে মনটাকে রাখতে হবে। যদি ভগবানকে চান তাহলে ভগবানের চরণে যেন আপনার মতিটা থাকে, আমার মতিটা থাকে, তাহলে তো পাবো। রাধে রাধে। চৈতন্য মহাপ্রভু এই কারণে বলছেন, কোন ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয় তবে তো সেই জীবে সাধু সঙ্গ করয়। সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, আর কীর্তন হইতে হয় জীবের অনর্থ নিবর্তন। কীর্তন হইতে হয় জীবের অনর্থ নিবর্তন। রাধে রাধে। তা সেই ভগবানকে পাওয়ার জন্য আমরা এখানে আজকে কোন দুপুরবেলা থেকে আপনারা বসে আছেন, কখন থেকে বসে আছেন? ভগবানের নাম শুনতে ভালোবাসেন, ভগবানের কথা শুনলে আত্মার আনন্দ হয়। এই আনন্দটা পাওয়ার জন্য আপনারা কখন থেকে বসে আছেন? আপনাদের চরণে কোটিবার প্রণাম করলেও মনে হয় এই অনুরাগ জন্মাবে না। তাই সকলের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে দেখুন আজকে সেই লক্ষ্য, আমাদের লক্ষ্যে যদি স্থির পৌঁছাতে হয়, মিলন হবে কতদিনে, ও মিলন হবে কতদিনে, ওই আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। হরি
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
চাতকে চাই হরে নিশি, চাতকে চাই হরে নিশি, চেয়ে থাকে কালো শশী।
ও গো চাতকে চাই হরিণীশি, আহা চেয়ে থাকে কালো শশী।
ওমা চাতকে চাই হরে নিশি, চেয়ে থাকে কালো শশী।
এ চাতকে চাই হরিণীশি, আহা চেয়ে থাকে কালো শশী।
আমি ভজব বলে কালো শশী,
ভজব বলে কালো শশী,
আমি ভজব বলে কালো শশী, হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে।
ও তা হয় না কপালে গুনে।
উলুধ্বনি।
আমার মনের মানুষের সন মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে। আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সন, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সন, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।